কি বোঝা গেল? বাজার সহবত অত্যন্ত দামি জিনিস। আল্লাহওয়ালাদের সহবতে যাওয়া ছাড়া আল্লাহওয়ালা হওয়ার কোনো ব্যবস্থা নাই। এই জন্য উলামায়ে কেরামের সহবতে আসছেন। আরিফ বিন হাবিব জিন্দা লাইব্রেরি আলোচনা করবেন, আল্লামা আব্দুল বাতেন কাসিমি আলোচনা করেছেন, মুফতি অলিউল্লাহ বয়ান করবেন। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুনিয়াতে লড়াই নাই, বড়াই নাই, লড়াই বড়াই থাকবে না, সব মাটির সাথে মিশে যাবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর গোলাম হও, গোলামের খাতায় নাম লেখাও। জাত, খানদান, তালুকদার, শিকদার, খান, পাঠান, চৌধুরী, ব্যাপারী, সরকারি দল, বিরোধী দল, সুন্দর পয়সাওয়ালা, শিল্পপতি, এগুলোর কোনো পরিচয় থাকবে না। আল্লাহর দরবারে পরিচয় থাকবে কার চেয়ে বেশি তাকওয়া, কার চেয়ে বেশি, কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, এই জমিনে যা আছে সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধু থেকে যাবে তোমার রবের অস্তিত্ব, যিনি মহিমাময় মহিমান্বিত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, প্রত্যেক জিনিস ধ্বংস হয়ে যাবে, শুধু আমি আল্লাহর চেহারাই থাকবে। কথা কোন ঠিক কিনা? সুতরাং লড়াই কিসের, বড়াই কিসের? দুনিয়া ক্ষণিকের বালুর বাঁধ, মাকড়সা জাল। আল্লাহ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। কিসের স্বাদ? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মৃত্যুর স্বাদ ভোগ করার পরেই শেষ নয়। মল্লাম মানি সাল্লাম নয়, মল্লাম মানি দরা খাইলাম। কথা কোন ঠিক কিনা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসান ফাকাদ কামাত কিয়ামাতুহু। আল্লাহর হাবিব বলেন মানুষ যখন মারা যায় আসল কিয়ামত শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? বলা হবে মার রাব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ওই সময় যদি বলে নৌকা, ওই সময় বলবা ধানের শীষ, ওই সময় বলবা লাঙ্গল, পিঠের চামড়া থাকবে না। কথা কোন ঠিক কিনা? মার রাব্বুকা রব্বি আল্লাহ। কথা কোন ঠিক কিনা? ওমা দীনুকা, তোমার ধর্মের কি নাম? দীনি আল ইসলাম, ধর্মের নাম ইসলাম। কথা কোন ঠিক কি নাম? ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই যে সবুজ চাদর গায়ে দিয়ে শুয়ে রইছে ওই মানুষটাকে চিনোনি? তোমাদের কাছেই তো পাঠানো হয়েছিল। বলবে হাজা হুয়া মুহাম্মাদুন নবিয়ুনা আলাইহিস সালাতু।
ওয়াসসালাম, তিনি রহমতুল্লিল আলামিন, উনি আমাদের নবী, উনাকে আমরা চিনি। আল্লাহু আকবার। বন্ধু টাস টাস করে জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ বলে মোল্লা মানে সাল্লা নয়, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। স্বাদ আস্বাদন করাই তো শেষ নয়। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, অতঃপর তোমাদের কর্মের প্রতিদান তোমাদেরকে পরিপূর্ণতার সাথে বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। ওই দিন যদি আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই দিন যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, জান্নাতে ঢোকার পারমিশন লাভ করবে, ফাকাদ ফাজ, তার জন্যই ভাম্পার, সেই সফল, সেই সাকসেস। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, সেই মুসিবতের দিনেই যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা, জান্নাতে ঢোকার পারমিশন লাভ করবে, ফাকাদ ফাজ, তার জন্য ভাম্পার, সে সফল, সে সাকসেস। আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার সফলতা এটা কি? দুনিয়াতে তো আমি বিরাট সফল ছিলাম, শিল্প কারখানার মালিক, ক্ষমতার মালিক, উচ্চ বংশের সন্তান ছিলাম, টকবগে চেহারা ছিল, সেই সুন্দর চেহারা ছিল, কোনো দিক থেকে আমার কোনো কম ছিল না। এটা কি কোনো সফলতা নয়? আল্লাহ কমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন আর কিছু নয়, এটি হলো প্রতারণার সামান, এটি হলো ধোঁকাবাজির সামান মাত্র। কথা কোন ঠিক কিনা? দুনিয়াটা প্রতারণা সামান, যে যত বড় প্রতারক সে তত বড় চালাক মনে করে নিজেকে, ঠিক কিনা? যে যত বড় প্রতারণা করতে পারে নিজেকে এতই সাকসেসফুল মনে করে। এটা সাকসেসফুল তো নয়, এটা নিজের গলায় নিজে দড়ি লাগাইছো, কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ডাক দিয়া কয় দুনিয়া বাজান একদম খেলার মাঠ, এটা খেলাধুলার কিছু নয়। আল্লাহ কমাম হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন আর কিছু নয়, ইল্লা লাহবুন ওয়া লাইবুন। দুনিয়া হলো ক্রীড়া এবং কৌতুক, দুনিয়া হলো ক্রীড়া এবং কৌতুক। ক্রীড়া কারে কয়? খেলাধুলা। ক্রীড়া মন্ত্রী মানে খেলার মন্ত্রী, ক্রীড়া মানে খেলাধুলা। কিসের খেলাধুলা? আল্লাহ দুনিয়ার জীবনটাকে খেলাধুলার সাথে তুলনা করেছেন। আল্লাহু আকবার। বল খেলা নব্বই মিনিট দেড় ঘন্টা, কথা কোন ঠিক কিনা? এরপরে ক্রিকেট খেলা দশটা উইকেটের পতন, তো খেলা শেষ, কথা কোন ঠিক কিনা? রেফারি বাঁশি ফুঁ দিবে, কি বলবে? দর্শকরা গ্যালারি ছাড়েন, খেলা শেষ, নব্বই মিনিট হয়ে গেছে, দর্শক গ্যালারি ছাড়েন, খেলোয়াড় মাঠ ছাড়ো, খেলা শেষ। রেফারি বাঁশি ফুঁ দিবে, পিপিপ পিপিপ করে ফুঁ দিবে রেফারি, কথা কোন ঠিক কিনা?
আল্লাহ কয়, খেলাধুলার মধ্যে যেরকম নব্বই মিনিট ওভার হওয়ার পর দশটা উইকেটের পতনের পর রেফারি বাঁশি ফু দেয় আর বলে খেলোয়াড় মাঠ ছাড়ো, দর্শকরা গ্যালারি ছাড়ো, সময় শেষ। আল্লাহ কয়, দুনিয়াটাও এরকম খেলা, ষাট সত্তর বছরের জীবন দিয়ে তোমাকে পাঠাইছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ওয়া সাবঈন। রাসূল বলেন আমার অধিকাংশ উম্মতের হায়াত হবে ষাট এবং সত্তরের মাঝে। আমার অধিকাংশ উম্মতের হায়াত ষাট এবং সত্তরের ভিতরে ফুরিয়ে যাবে। ষাট এবং সত্তর বছর জীবন ফুরানোর পর তোমার পিছনে মালাকুল মউত নামক আজরাইল একজন রেফারি থাকবে, তার কাছে একটা বাঁশি থাকবে, সাথে সাথে রেফারি বাঁশি ফুঁ দিয়ে দিবে। যেরকম আল্লাহু আকবার। খেলোয়াড়ের পিছনে যেরকম রেফারি থাকে, আমার আর তোমার পিছনে রেফারি আছে, বাঁশি ফু দিয়া দিবেন। তুমি প্রস্তুত থাকো আর অনবস্থিত আনপ্রস্তুত থাকো, রেফারি বাঁশি ফু দিবে, জীবন শেষ। জীবন গোছানোর সময় পাইতেও পারো, না পাইতেও পারো, মানুষের দেনা পরিশোধ করার সময় পাইতেও পারো, নাও পাইতে পারো। যাদেরকে কষ্ট দিয়েছিলাম আগে ক্ষমা চায় রাইখো, পরে হয়তো বা ক্ষমা চাওয়ার সময় নাও পাইতে পারো। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দুইটা আদালত বসাবেন, একটা হক্কুল্লাহর আদালত, নামাজ রোজা হজ যাকাতের বিচার হবে ওই আদালতে। আরেকটা হক্কুল ইবাদ, বন্দার আদালত, বন্দাকে কষ্ট দিয়েছো, বন্দাকে জেল খাটাইছো, বন্দার জমি দখল করছো, বন্দার দোকানে তালা দিয়েছো, বন্দাকে বাড়ির থেকে বের করে দিয়েছো, সীমানার আইন লঙ্ঘন করে জমি আত্মসাৎ করেছো, অপদস্থ করেছো, মামলা দিয়েছো, যেভাবে হোক, দৈহিক হোক, মানসিক হোক, ইজ্জতের হোক, টাকার হোক, সম্পত্তির হোক, তাকে তুমি ক্ষতিগ্রস্ত করেছ, তুমি ক্ষমা চায় রাখো। এরপরে হয়তো বা ক্ষমা চাওয়ার সময় নাও থাকতে পারে। হঠাৎ করে তুমি হাসপাতালে, সাথে সাথে শুরু হয়ে গেছে আইসিইউর প্রোগ্রাম, নাকে মুখে পাইপ দেওয়া, কথা বলতে পারো না, এক মাস তুমি ছিলা জবাব বন্ধ অবস্থায়, তুমি কাহারো থেকে ক্ষমা চাইতেও পারো না, দেনাদারের দেনা পরিশোধ করার ক্ষমতাও তোমার ছিল না। এই জন্য পরিশোধ করে রাখো। রসুল বলছেন দুটি রাত যেন পার না হয়, দুটি রাত যেন পার না হয়, তোমার ওসিয়তনামা তোমার বালিশের নিচে লেখা রাখো, কে তোমার কাছে কত পাবে, কাকে তুমি কষ্ট দিয়েছিলাম, কে তোমার কাছে কত টাকা পায়, কাকে তুমি কষ্ট দিয়েছিলাম, আগেই লিখে রাখবা। কারণ জানো নি মুসলমান, মানুষের দিল এটা বাইতুল্লাহর চেয়েও দামি। কথা ঠিক কিনা? মায় খরম মুসহাব সুজম আতেশন্দর কাবাজন সাকিনে বুতখানা বাসি মর্দম আজ মকুন। আল্লাহর ওই ডাক দেখো, মদ খা, মুসাফ কোরআন শরীফ জ্বালা, মসজিদে আগুন দে, মাদ্রাসা আগুন দে, এত বড় পাপ হবে না। তারপরে ওরে বাজান অনুরোধ করি, মানুষের মনে আগুন জ্বালাইস না। কথা বল ঠিক কিনা? বাজার মন চাইলে পাপ করতে বাজার জ্বালায় দে, ও সমাজ জ্বালায় দে, বাড়ি আগুন দে পুড়ে দে, কিন্তু মানুষের অন্তরে আগুন দিবি না। মানুষের অন্তর বাইতুল্লাহ চেয়েও দামি, কথা কোন ঠিক কিনা? কাবা বুনিয়াদে খলিলে আজরাজ, দিলবা বুনিয়াদে জলিলে আকবরাজ। কাবা বুনিয়াদে খলিলে আজরাজ। আল্লাহর ওলি বলেন, কাবা বানাইছে আজরের ছেলে ইব্রাহিম খলিলুল্লাহ, আর অন্তর বানাইছে ডাইরেক্ট আল্লাহ। কথা বল ঠিক কিনা? এই জন্য অন্তরের দাম আল্লাহর ঘরের চেয়েও দামি, মসজিদের চেয়েও দামি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘর তোয়াফ করে আর বয়, আল্লাহর ঘর তুই আমার আল্লাহ লাগস না, আমিও তোর বান্দা লাগি না, তারপরেও তোর তোর চার কিনারে ঘুরি কি জন্য জানোস নি? আল্লাহর ঘর কয়, কি জন্য ঘুরো? আমি আল্লাহ লাগো না, তাহলে আমার চার কিনারে ঘুরো কেন, তোয়াফ করো কেন? কো আমি আমার নবীরে ঘুরতে দেখেছি, আবু বকরকে ঘুরতে দেখেছি, ফেরেশতারা ঘুরতে দেখেছি, এই জন্য তোমার চার কিনারে আমি ঘুরি। তুমি আমার খোদা নও, আমি তোমার বান্দা নই।